আসসালামু আলাইকুম। আজকের ভিডিও তাদের জন্য যাদের আইডিতে তেমন ভালো কোনো কালেকশন নেই। আপনারা চাইলে খুব সহজে হিপপ, সাকুরা, ক্রিমিনাল বান্ডিল নিয়ে গেম প্লে করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ক্রাফটল্যান্ডের ভিতরে চলে যাবেন। ক্রাফটল্যান্ডে গিয়ে দ্বিতীয় অপশনে চলে যাবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলেই দেখতে পাবেন ব্যাটেল অন বিয়ন নামে একটি ম্যাচ আছে। এই ম্যাচটিকে প্লে করে দিবেন। তারপরে আপনাদের ম্যাচের ভিতরে নিয়ে যাবে। ম্যাচের ভিতরে গিয়ে দেখবেন আপনাদের প্যারাশুটের মাধ্যমে ল্যান্ডিং করাচ্ছে। ল্যান্ডিং করার পর কিছুক্ষণের মধ্যেই প্রথম রাউন্ডে নিয়ে যাবে আপনাদের। তারপরে আপনারা এখান থেকে যে কোনো গান নিতে পারেন। আমি এখান থেকে দুটো AWM এবং একটি ডেজার্ট নিয়ে নিলাম। তারপর উপরের দিকে দেখবেন একটি সেটিং নামে আইকন আসছে। আমার এখানে ক্রস চিহ্ন দেখাচ্ছে, কারণ অলরেডি আমি সেটিংয়ের উপর ক্লিক দিয়ে দিয়েছি। ক্লিক দেওয়ার পর উপরের দিকে দেখবেন অনেকগুলো আইকন আসছে। ডান দিকেরটা হচ্ছে বান্ডেলের। এখান থেকে আপনারা যে কোনো বান্ডেল নিতে পারবেন। আমি এখান থেকে কিছু বান্ডেল নিয়ে নিচ্ছি। আপনারা এখান থেকে প্রচুর বান্ডেল নিতে পারবেন। দেখুন, এখান থেকে আমি সাকুরা বান্ডেলটি নিয়ে নিলাম। বান্ডেলের পাশাপাশি এখানে ইমোটও আছে। এখান থেকে আপনারা প্রচুর ইমোট দিতে পারবেন। দেখুন, এখান থেকে আমি কত সুন্দর সুন্দর ইমোটগুলো দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে হাতের ফিস্টও নিতে পারেন। এখানে 12টির মতো হাতের ফিস্ট আছে। আমি এখান থেকে কিছু রেয়ার রেয়ার বান্ডেল নিচ্ছি, আপনারা দেখে নিন। হিপহপ, সাকুরা, ক্রিমিনাল সব বান্ডেলগুলোই এখানে আছে। এর পাশাপাশি সব ধরনের ইভোগানও আছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।